SIR এর ফর্ম পাওয়া কয়েকদিন হয়ে গেলেও মানুষের মধ্যে এখনও অনেক রকম সমস্যা রয়ে গেছে। অনেকে এখনও বুঝতে পারছেন না যে কীভাবে ফর্ম ফিল আপ করবেন। আবার অনেকে ফর্ম ফিল আপ করতে গিয়ে দুই এক জায়গায় ভুল করে দিয়েছেন, তারা বুঝতে পারছেন না এর সমাধান কী হবে। আবার অনেকে ফর্মই হারিয়ে ফেলেছেন, তারা এটা বুঝতে পারছেন না যে ডুপ্লিকেট ফর্ম কীভাবে পাওয়া যাবে। এই ধরনের অনেক কিছু সমস্যা মানুষের মধ্যে রয়ে গেছে। আবার ফর্মের মধ্যে লক্ষ্য করবেন, এক জায়গায় আধার নম্বর দেওয়ার কথা বলা হয়েছে, সেই জায়গায় আধার নম্বর দিব কি দিব না, কোনটা ঠিক। অনেকেই বলছেন যে আধার নম্বর না দিলে বেশি ভালো, তারা কেন বলছেন? এই সব কিছু বিষয়ের উপরই আমার আজকের এই আলোচনা। চলুন এক এক করে ধরে ধরে বিষয়টিকে বোঝার চেষ্টা করি। প্রথমেই আসি যারা SIR form পেয়ে গেছেন কিন্তু এখনও বুঝতে পারছেন না যে কীভাবে ফর্ম ফিল আপ করবেন। আমি তাদেরকে বলি, একদমই চিন্তিত হবেন না, এটি খুব সহজ সরল একটি বিষয়। আপনারা যারা মোটামুটি পড়াশোনা জানেন, আপনারা সকলেই এই ফর্ম নিজেই ফিল আপ করতে পারবেন। কীভাবে ফর্ম ফিল আপ করতে হবে, কোথায় কী লিখতে হবে, বিবাহিত মহিলারা কী লিখবেন, যাদের নিজের নাম 2002 ভোটার লিস্টে নেই তারা কার নাম লিখবেন, কীভাবে লিখবেন, এসব কিছু বিস্তারিতভাবে আমি একটি ভিডিওতে আলোচনা করেছি, যে ভিডিওটি ইতিমধ্যেই 2 মিলিয়নেরও বেশি মানুষ, 20 লক্ষেরও বেশি মানুষ দেখে ফেলেছেন। আপনাদের কারো যদি ফর্ম ফিল আপ নিয়ে সমস্যা হয়, অহেতুক চিন্তিত হবেন না, একবার ওই ভিডিওটি দেখে নিন। আমি এই ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে রেখেছি, আপনারা সেই ভিডিওটি গিয়ে দেখুন। অথবা SMART ENGLISH WITH RAHUL নামে আমার ফেসবুক পেজ আছে এবং একই নামে ইউটিউব চ্যানেলও আছে, আপনারা সেখানে গিয়েও সেই ভিডিওটি দেখতে পারেন। হলো। আচ্ছা, এবারে আসুন যারা আপনারা ফর্ম ফিল আপ করে ফেলেছেন, ফর্ম ফিল আপ করতে গিয়ে দুই এক জায়গায় ভুল হয়ে গেছে, আপনারা কি করবেন? লক্ষ্য করুন, আপনাদেরকে ফর্মে নিয়ে গিয়ে আমি দেখাই। ধরুন আমি ডেট অফ বার্থ লিখেছিলাম, পরে গিয়ে দেখলাম যে ওই ডেট অফ বার্থটি ভুল ছিল, আমাকে সমাধান করতে হবে। তাহলে আপনারা চেষ্টা করবেন কলম দিয়ে একটা দাগ টেনে সেটাকে কেটে দেওয়ার এবং পাশে লিখে দেওয়ার। কিন্তু যদি কারো খুবই কাটাকাটি হয়ে যায়, ওই ক্ষেত্রে আপনারা হোয়াইটনার ব্যবহার করতে পারেন। তবে মনে রাখবেন, হোয়াইটনার ব্যবহার না করাই বেশি ভালো। কিন্তু যদি সমস্যা হয়ে যায় তাহলে তার তো সমাধান করতে হবে, রাইট? তাহলে ওই ক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন কলম দিয়ে কেটে পাশে না লেখা যায়, তাহলে আপনারা ওই ক্ষেত্রে হোয়াইটনার ব্যবহার করবেন। তবে চেষ্টা করবেন দুটো ফর্মের একটা ফর্ম যদি ভালো থাকে, তাহলে ভালো ফর্ম যেটা থাকবে সেটা আপনি বিএলওকে দিবেন, আর যেখানে কাটাকাটি হয়েছে ওটা আপনি আপনার নিজের কাছে রেখে দিবেন। বোঝা গেল? এবার আছে যারা ফর্ম হারিয়ে ফেলেছেন, চিন্তিত হবেন না, সমস্যা থাকলে তার সমাধান হবে। আপনি আপনার বিএলওর সঙ্গে যোগাযোগ করুন, আপনার বিএলও সেটা নোট করবেন এবং তার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছ থেকে আবেদন করে আপনার জন্য ডুপ্লিকেট ফর্ম তিনি এনে দিবেন। তবে ফর্ম পাওয়া যাবে, নিশ্চিন্ত হবেন না এবং আতঙ্কিত হবেন না। আপনি আপনার বিএলওর সঙ্গে এই বিষয়ে পরামর্শ করুন। মনে রাখবেন, সমস্যা থাকলে সমাধান হবেই। বুঝতে পারলাম? এবারে আসি যে আমাদের SIR ফর্মে যে আধার নম্বরে দেওয়ার কথা বলা হয়েছে, ওখানে আধার নাম্বার দিব কি দিব না। দেখুন, যারা আপনারা ইতিমধ্যেই ফর্ম ফিল আপ করে নিয়েছেন, আধার নাম্বার দিয়ে দিয়েছেন, তারা আর কিচ্ছু করতে যাবেন না। কিন্তু যারা এখনও ফর্ম ফিল আপ করেননি তাদের ক্ষেত্রে আমি বলি, এটা আমার সম্পূর্ণ ব্যক্তিগত মতামত, এটা নিয়ে আবার হইচই করবেন না। আমার ব্যক্তিগত মতামত যে আপনারা যারা এখনও ফর্ম ফিল আপ করেননি তারা ফর্ম ফিল আপ করার সময় আধার নম্বরের জায়গায় আধার নম্বর দিবেন না। কেন বলছি ভালো করে বুঝুন। আপনি এই ফর্মটি বিএলওকে জমা দিবেন, তিনি আপনার এই ফর্ম দেখে সমস্ত ডেটা, সমস্ত তথ্য তাদের অ্যাপে এন্ট্রি করবেন। তারপরে তিনি নিশ্চয়ই এই ফর্মটি কোনো এক জায়গায় জমা দিবেন। এবার সেখানে এই ফর্মটি কোন অবস্থায় থাকবে, কার হাতে পড়বে, কোনো নিশ্চয়তা নেই। এবার ভাবুন, আপনার এখানে mobile number, EPIC number, Aadhaar number সবই দেওয়া থাকছে। এবার এটা যদি অন্য কারো হাতে পড়ে যায়, কোনো দুর্বৃত্তের হাতে পড়ে যায় এবং সে আপনার এই আধার নাম্বার আর মোবাইল নাম্বার নিয়ে তার অপব্যবহার করবে না, তার কোনো গ্যারেন্টি নেই।
সুতরাং আমি বলি কি, যেহেতু এখানে ঐচ্ছিক কথাটা লেখা আছে, মানে এটা আপনার সম্পূর্ণ ইচ্ছা, আপনি ইচ্ছা করলে দিতে পারেন, না হলে নাও দিতে পারেন। ওই জন্য আমার ব্যক্তিগত মতামত, আপনারা চেষ্টা করবেন আধার নাম্বার না দেওয়ার। আশা করি বুঝে গেছেন। তারপর হয়তো কেউ কোনো কমেন্ট বা কোনো কোশ্চেন করবেন না, এরপরে আপনি যেটা ভালো মনে করবেন সেটা আপনি বলবেন। কি হতে পারে আমি শুধু সেটা আপনাদের সামনে তুলে ধরলাম। সর্বশেষ সিদ্ধান্ত আপনি নেবেন, আপনি যেটা ভালো মনে করবেন সেটাই করবেন। হলো। এবারে শুনুন, বহু চর্চিত সমস্যা, এই যে নিচের ডান দিকের ঘরের সম্পর্ক, রাইট? অর্থাৎ যার নামে এই ফর্ম, তার নিজের নাম যদি 2002 এর ভোটার লিস্টে না থাকে, তাহলে আমরা দেখব যে তার বাবার নাম আছে কিনা। যদি বাবার নাম থাকে তাহলে নিচের ডান দিকের ঘরে উপরে বাবার নাম লিখবেন। যদি বাবার নাম না থাকে তাহলে মার নাম দেখব, যদি মার নাম থাকে তাহলে মার নাম লিখবেন। যদি মার নামও না থাকে তাহলে দেখবো ঠাকুরদার নাম আছে কিনা, যদি থাকে তাহলে সেটা লিখবো। আর যদি ঠাকুরদারও না থাকে তাহলে ঠাম্মার নাম আছে কিনা সেটা দেখবো, যদি ঠাম্মার নাম থাকে তাহলে সেটা লিখবো। অনেকেই বলছেন যে নানা নানির নাম হবে কিনা। এখনো পর্যন্ত যা নির্দেশিকা তাতে বাবা, মা, ঠাকুরদা, ঠাম্মা ছাড়া অন্য কারোর নাম এখানে দেওয়া যাবে না। এবার অনেকেই বলছেন যে ধরুন কারো নিজের নাম 2002 লিস্টে নেই এবং তার বাবা, মা, ঠাকুরদা, ঠাম্মা তাদেরও কারো নাম নেই, তাহলে তারা কিভাবে ফর্ম ফিল আপ করবে? তাদের ক্ষেত্রে বলি, যাদের কারো নাম অর্থাৎ নিজের নাম, নিজের বাবা, মা, ঠাকুরদা, ঠাম্মা কারো নাম 2002 লিস্টে নেই, তারা আপনারা শুধু উপরের অংশটি ফর্ম ফিল আপ করবেন, নিচের দুটি ঘরই ফাঁকা থাকবে, তার নিচে আপনারা সই করার জায়গায় সই করে ফর্মটি বিএলওকে জমা দিবেন। বুঝতে পারলাম? এবার যাদের বাবা, মা, ঠাকুরদা, ঠাম্মার নাম আছে তারা কি করবেন? অবশ্যই উপরে নামের জায়গায় যার নাম পাওয়া যাবে সেটা লিখবেন। আগে বাবার নাম দেখবেন, বাবার নাম না থাকলে মার নাম লিখবেন। অনেকেই বলছেন যে বাবার নাম 2002 এর লিস্টে আছে কিন্তু বর্তমানে বাবা মারা গেছে, মা বেঁচে আছেন, মার নামও 2002 এর লিস্টে আছে, তাহলে কি মার নাম দিয়ে এখানে ফর্ম ফিল আপ করবো? আমি তাদেরকে পরামর্শ দিব মোটেও না। দেখবেন প্রথমে বাবার নাম আছে কিনা, বাবা বর্তমানে বেঁচে আছেন না নেই সেটা এখানে ধর্তব্যের বিষয় নয়। যদি 2002 এর লিস্টে বাবার নাম থাকে তাহলে অবশ্যই বাবার নাম দিয়েই ফর্ম ফিল আপ করবেন, বাবার নাম না থাকলে মায়ের নামে যাবেন। আশা করি ক্লিয়ার হয়ে গেছে। এবার সব থেকে চর্চিত সমস্যা যেটা, যে সম্পর্কের জায়গায় কি লিখব। দেখুন এই বক্সের উপরে কি লেখা আছে, আত্মীয়ের বিবরণ, অর্থাৎ এখানে আপনি যার নামে এই ফর্ম ফিল আপটি করছেন তার বিবরণ। তাহলে এবার বলুন যে তার বিবরণ দেওয়ার সময় আপনার সম্পর্ক ওখানে কি করে আসছে, আপনার তিনি কে, তার নাম তো আপনি উপরেই দিয়েছেন বাবা মা, রাইট? তাহলে ভালোভাবে বোঝার চেষ্টা করুন। আপনি এখানে যার নামে ফর্ম ফিল আপ করছেন, ধরুন বাবার নামে, তাহলে 2002 এর ভোটার লিস্টে বাবার নামের পাশে তার যে আত্মীয়ের নাম, আত্মীয়ের ঘরে তার নামটা দিবেন এবং ওখানে যে সম্পর্ক লেখা আছে ওই সম্পর্কটাই সম্পর্কের ঘরে দিবেন। হলো? তারপর আরো ভালোভাবে শুনুন। এবার আপনারা যারা বাবার নামে ফর্ম ফিল আপ করছেন তাহলে নামের ঘরে বাবার নাম দিবেন। এবার দেখবেন 2002 এর ভোটার লিস্টে বাবার নামের পাশে যদি তার বাবার নাম দেওয়া থাকে তাহলে আপনি আত্মীয়ের জায়গায় আপনার ঠাকুরদার নাম দিবেন, আর এই সম্পর্কের জায়গায় আপনি পিতা লিখবেন। এক্ষেত্রে আপনার কোনো সমস্যা হবে না। কেন ভালোভাবে বুঝুন, যদি আপনার সঙ্গে আপনি যার নাম দিলেন তার সম্পর্ক দেখে তাহলে সেটা তো আপনার পিতাই হয়। এবার আপনার বাবার ভোটার লিস্টে তার বাবার নাম দেওয়া আছে, তাহলে আপনার বাবার বাবা তার কে হয়, তারও পিতা। অর্থাৎ আপনার দিক থেকে দেখলেও সেটা পিতা, আর আপনার বাবার দিক থেকে দেখলেও সেটা পিতা। এই ক্ষেত্রে আপনাদের কোনো সমস্যা নেই, আপনার নিশ্চিন্তে পিতা লিখুন। কিন্তু যদি এর বাইরে কারো সম্পর্ক থাকে তাহলে এই ক্ষেত্রে আমি আপনাদেরকে পরামর্শ দিব, আপনি আপনার বিএলওকে জিজ্ঞেস করে এখানে সম্পর্কটা লিখবেন। আপনার বিএলও যেটা বলবে সেটাই শেষ কথা। কেন? কারণ আপনি ফর্মের নিচে লক্ষ্য করুন, এখানে বিএলও সই করবেন, তার আগে একটা ঘর লেখা আছে যে আমি উপরে সব তথ্য যাচাই করে তারপরেই সই করছি।
সুতরাং আপনার যদি এই সম্পর্ক লেখার ক্ষেত্রে ভুলও হয়, তার জন্য দায়বদ্ধ আপনি নয়, আপনার বিএলও থাকবে। আমি কি বোঝাতে পারলাম? যদি আপনি পিতার নামে ফর্ম ফিল আপ করেন আর আপনার পিতার ভোটার কার্ডে পিতার পিতার নাম লেখা থাকে, মানে অর্থাৎ আপনার ঠাকুরদার নাম লেখা থাকে, তাহলে আপনি নিশ্চিন্তে পিতা লিখে দিন, কাউকে কোনো কিছু জিজ্ঞেস করা দরকার নেই। কিন্তু যদি এর বাইরে অন্য কোনো সম্পর্ক থাকে, তাহলে আপনি আপনার বিএলওকে জিজ্ঞেস করে তারপরে সম্পর্কটা লিখবেন। বিএলও যেটা বলবে সেটাই করবেন। এই ফর্মে যা তথ্য দেওয়া আছে সেটা ঠিক না ভুল, তার জন্য দায়বদ্ধ আপনার বিএলও থাকবেন, যেহেতু নিচে সই বিএলও করবেন। আমি বোঝাতে পেরেছি? এই ছিল মোটামুটি আপনাদের নতুন নতুন সমস্যা এবং তার সমাধান। আশা করি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, হেল্পফুল মনে হয়, তাহলে জনস্বার্থে ভিডিওটিকে সকলের মধ্যে শেয়ার করুন, তারাও বিষয়টি জানতে পারুক। ভালো লাগলে, ইউজফুল মনে হলে ভিডিওটিকে লাইক করুন এবং আপনারা আমার চ্যানেলে প্রথম এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর ফেসবুকে দেখলে ফেসবুক পেজটিও ফলো করে পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ।